মেধা সংগ্রাম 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 অপোষনা সংগ্রাম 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 রক্ত দিয়ে জুলাই কেনা জুলাই মানে মুক্তি স্বৈরাচারের পতন করে ভালো থাকার চুক্তি জুলাই মানে ছড়ল দেশে বীর শাহীদের রক্ত উঠল কেমে সর্বনাশা বাদশাহী ওই তক্ত কোনো চিৎকার শুনতে চেয়েছিল লাখো মানুষে। অস্ত্র ছাত্রের ফুক চিড়ে বেরিয়ে যাওয়া রক্তের ফিনকি দেখার শক্ত চিরতান রামদার কোবে আলগা হয়ে যাওয়া কিশোরের কবচিতাকে বিচলিত করেনি অধিকার চাইতে আসা তরুণীর রক্ত চপচমে মাথা দেখে তার অস্বস্তি হয়নি চশমার কাঁচ ভেঙে অন্ধ শিক্ষার্থী আর দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার তার কাছে উৎপাদ মনে হয়েছিল হাতুরির আঘাতে মেরুদণ্ডের হার ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুজ কন্যার তার পক্ষে ঘাতকরা হেলমেট ভেস্ট ও বুট পরে হাতেরাই ফেল নিয়ে প্রস্তুত ছিল কিন্তু তারা দেখেনি দারুণ প্রতিরক্ষার সাহস দেখেনি স্কুল কলেজ আর মাদ্রাস্তার ছাত্রদের শহীদ হওয়ার জজ্জা তফা এক দাবি এক শৈরাচারের পদক এক স্বৈরাচারের পদক এক তফা এক কাবিয়া দিয়ে রক্ত আর ছিল রক্ত দিয়েছিত রক্ত রক্ত দেবো রক্ত আমার খায় আমার পরে আমার भूকেই গুলি করে আমার খায় আমার পরে আমার भूকেই গুলি করে অবশেষের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত 5 আগস্ট সইরাচারের পালিয়ে যাওয়ার দিন পলাইছে রে পলাইছে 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 আমার ভাইয়ের রক্ত মাখাস জুলাই অনিশেষ জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ আনল জুলাই মুক্ত স্বদেশ ফিরল স্বাধীনতা করল দাফন দাসত্ব আর সকল অধীনতা নিজের চোখে আকাশে দেখার অহংকারের দিন জুলাই আমার স্বপ্ন আকা সাত জুলাই আমার স্বপ্ন আকা সাত রঙের রঙিন জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন প্রয়োজন একটি সুস্থ আবাদ নির্বাচন দেশ এখন সেদিকেই এগোচ্ছে আর সেই সময়কে সামনে রেখে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী পেশ করেছে সাত দফা দাবি সাতটি দাবি সাতটি প্রীতি দিতে হবে ফের রক্ত গীতি বাংলার মাটি শহীদের ঘাম জামাতে এনেছে নব উত্তম জামাত আমাদের প্রথম দাবি সকল গণহত্যার বিচার নারী শিশু বৃদ্ধ যুবক খুন করেছে খুন ভয়াল দানব সারা দেশেই দিয়েছে আগুন খাওয়া খেয়ে পালিয়ে গেছে অনেক খুনি দেশ ছেড়েছে তবু ক্ষমা নাই গণহত্যা করলো যারা সবার বিচার চাই গণহত্যা করলো যারা সবার বিচার চাই দ্বিতীয় দাবি প্রয়োজনীয় মৌলিক সংস্কার মৌলিক সংস্কার খুব জরুরি আজ ন্যায় শাসন চাই গড়তে নব সমাজ সত্যনের ভিত্তিতে আজ গড়ব নতুন দিন জামাতের হাতে আজ শান্তির পতাকা উঠছে জামাতের হাতে আজ শান্তির পতাকা উঠছে তৃতীয় দাবি জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন জুলাই সনদ ঘোষণা এখন ঐক্যের অঙ্গীকার বিজয়ের পথে ফিরবে স্বদেশ স্বপ্ন সত্যিকার হটাও জুলুম সত্য আনো কোরআনের পথ আনো জামাত বলছে সত্যের কথা সত্যের পথ মানো জামাদ বলছে সত্যের কথা সত্যের পথ মানো চতুর্থ দাবি জুলাই শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ তৎপর থাকি যেন মেটাতে এ রক্তের রেল মাথার উপরে যেন থাকে গাজী শহীদের আসন তাদের জন্য চাই সম্মান যথাযথ পুনর্বাসন তাদের জন্য চাই সম্মান যথাযথ পুনর্বাসন আমাদের পঞ্চম দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন জনতার দাবি এক পিয়ার নির্বাচন দেশ থেকে নাই নীতি গিয়েছে নির্বাসন রাতারাতি ডাকাতির আর নয় কোন ভোট দাঁড়ে দাঁড়ে ছড়াছড়ি আর নয় টাকা নোট যার ভোট দেবে সেই দিতে হবে অধিকার চিরতরে বুঝতেই অনাচার অবিচার চিরতরে বুঝতেই অনাচার অবিচার ষষ্ঠ দাবি প্রবাসীদের ভোটের ব্যবস্থা আমরা প্রবাসীরা আর থাকব না ভোট হারা সারা দুনিয়ায় জেগে উঠেছে রেমিটেন্স যোদ্ধারা মায়ের অস্ত্র ভেজাচ প্রিয়ার বিরহ ব্যথা ভুলে গেছি সব মনে শুধু দেশেরই কথা গন্ডা গন্ডা কড়ি করাই পাঠাই দেশের পানে তবু কেন থাকি বঞ্চিত ভোটাধিকার কেড়ে নেয়া মানে না না আর না থাকবো না ভোটাধিকার হারা জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা দাবি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত কর যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই সুস্থ নির্বাচনের জন্য এর বিকল্প সমতা যখন প্রশ্নের মুখে সন্দেহ থাকে মনে বিশ্বাস থাকে না তখন যে কোনো নির্বাচন আইনের চোখে সবাই সমান এ কথায় হোক পান লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামাত ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায় যেখানে থাকবে না কোনো রেশারেশি থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষেই জনতার কল্যাণ সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফল। আমাদের চলবা মানব না কারো কোনো কুর্চা ছিঁড় বই যত দেশ বিকানোর কুর্চা ছিল বই যত দেশ বিকানোর কুর্চা